দেখেন খুব শক্তিশালী গাড়ি, মানে খুব ওজন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এটা ট্রলি গাড়ি, এটা পাঁচ ব্যাটারি গাড়ি, আলহামদুলিল্লাহ। ষাট ভোল্টের গাড়ি, বারোশো ওয়াট মোটর কন্ট্রোলার। যেসব বাইরা পাঁচ ব্যাটারি গাড়ি খোঁজেন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এটা সবুজ কালার গাড়ি, তিনটা কালার হয় গাড়ির, আরও কালার আমাদের কাছে আছে। এটা বারোশো ওয়াট মোটর কন্ট্রোলারের গাড়ি। যেসব বাইরা ট্রলি গাড়ি প্রয়োজন, মানে মালবাহী গাড়ি প্রয়োজন, যাত্রীবাহী প্রয়োজন, মানে যাত্রী টাত্রী নেবেন, তারা এই পাশে যাত্রীও নিতে পারবেন। দেখি নানা গাড়িতে উঠে বসে তো, এই যে যাত্রীও নিতে পারবেন এই গাড়িতে উঠে উঠে বসো তো দেখি দুজনে, এই মুড়া এই মুড়া এই সাইডে দুজন দুই মুড়া আসে বসো। না না, তুই যে গাড়িতে বসে আছো কোনো অসুবিধা হচ্ছে?
হুম না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটাতে কি কয়জন যাত্রী বসা যাবে?
দশজন, পিছনে আটজন, সামনে দুইজন, দশজন, দশজন যাত্রী আর এক এক টনের ওপর মাল টানতে পারবি।
দশজন যাত্রী, এবং এবং এক টনের উপরে মাল টানতে পারবে এটা।
হুম
এই যে যাত্রী ওঠার জন্য খুব একটা পাওদানি দেওয়া হয়েছে, মানে এখানে পাড়া দিয়ে উঠতে পারবে নাকি?
যখন যাত্রী নেবে, মাল নেবে, তখন আর এইভাবে তুলে দিলে এইভাবে থাকবে।
মাল নেবে তখন
এর মধ্যে বস্তা টস্তা হুম সব দেওয়া যাবে।
বস্তা টস্তা অন্য অন্য মাল টাল নিতে পারবে, অসুবিধা নেই। এর ভিতরে আবার যদি কেউ অন্য অন্য মানে যে কাঁচামাল বলতে কাঁচামাল, আলু আলু পেঁয়াজ ধানও নিতে পারবে অনেকেই।
হুম কাঁচামাল, আলু, পেঁয়াজ, ধান, গম, যা যা পায়।
আসলে এই ট্রলি গাড়িটা ডয়ডো কোম্পানির অরিজিনাল।
গাড়ি তো হাঁড়ি।
এই গাড়িটা খুব হাঁটি, মানে দেখি বডি, দেখি বডি মারতো, বডির উপর ইয়া মার, বাড়ি মারতো বডির উপরে, দেখি হাত দিয়ে বাড়ি মার। হ্যাঁ, খুব খুব শক্তিশালী গাড়ি আসলে।
হুম শক্তিশালী।
খুব ওজন, মানে যদি কেউ বেশি লোহাও যদি বয় তাহলে অসুবিধা হবে কি?
না না না, আবার আমি পাটকে পাট খোলা যায়।
আর পাটকে বাই পাট খোলাও যায় এই যে গাড়ির, দেখেন পাটকে বাই পাট খোলাও যায়, দেখি বাহ।
এই যে মাল নিতে চায় এটা খোলা যাবে।
হ্যাঁ, আপনারা যদি কেউ এরকম মাল নিতে চায়, এটা এটাও খোলা যায়।
হ্যাঁ, ওটা
দেখেন পাটকে বাই পাট খুলেও মাল নিতে পারবেন, মানে এটা রেখে এটা বাসায় রেখে চলে যাওয়া যাবে।
হুম আর ওটা তুলে যাবে, ওটা তুলে দেয় ভাবে থাকবে। এই যে এই হুম পুরোটা বাসা খুলে দিয়ে ফার্নিচার টার্নিচার বান যাবি,
না না, আমি বলতেছি পুরোটাই পুরোটাই ফার্নিচার টার্নিচারও বইতে পারবো অনেকেই, খাট খাট ফ্রিজ যাই যেরকম এলাকায় ভাড়া আছে সেরকমভাবেই করতে পারবো।
খাট ফ্রিজ যা লাগে খোলা যাবে।
আসলে খুব শক্তিশালী একটা গাড়ি, এটা আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। এই ট্রলিটা ডয়ডো কোম্পানির অরিজিনাল, আরও কালার আমাদের কাছে আছে, অ্যাভেলেবল কালার পাবেন ইনশাল্লাহ। এই যে সামনে দেখেন সিট, একটা আবার গিয়ারও আছে, দেখি গিয়ারটা দেখি,
স্পেশাল গিয়ে
এই যে স্পেশাল গিয়ার, যদি লোড গাড়ি উঠতেছে না সেখানে স্পেশাল গিয়ার, হ্যাঁ হালকা পিক আপ দিলেই গাড়িটা উঠে চলে আসবে মনে করেন।
গাড়ি উঠতে কোনো জায়গায় লোড গাড়ি উঠতেছে না ব্রিজের উপর, এটা দিয়ে হালকা পিক আপ মারলে গাড়ি এমনি উঠে যাবে।
এবং টায়ারগুলোও খুব মোটা, এই যে চারশো বারো টায়ার, রিংগুলো খুব হেভি, খুব মোটা মোটা টায়ার দিছে।
চারশো বারো।
এই যে খুব সুন্দর একটা গাড়ি, ও গানের বক্সও আছে, যদি ড্রাইভারের ঘুম ধরে যায় তাহলে সেই ক্ষেত্রে গান শুনবি, ঠিক আছে।
গানের মিউজিক গান আছে, গান বাজাতে পারবে।
খুব ওজন, মানে দেখি সকাপ দেখি, তুই তো গাড়ি নড়ার পারিস না।
গাড়ির সকাপও খুবই ভালো।
আসলে গাড়ি নড়াতে পারতেছে না, এত ওজনের গাড়ি।
গাড়ি খুব ভারী।
গাড়ি খুব হাঁটি গাড়ি তো, বডিগুলো খুব ওজনদারি গাড়ি, যে খুব জেন্টলম্যান গাড়ি।
বডি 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 খোলো উপরে খোলো।
এই যে বডি আপনারা আলাদা করে দেখতে পারবেন, এই যে বডিও আলাদা করা যায়, মানে এই যে এখানে ব্যাটারি আসবে, এখানে ব্যাটারি রাখা যাবে ইনশাল্লাহ।
এই যে গাড়ি।
এই যে খুব শক্তিশালী গাড়ি গাড়ি আর কি।
হুম।
ঠিক আছে, রাখো। এই।